আমার প্রিয় সন্তান, অভিনন্দন। হ্যাঁ, সত্যিই অভিনন্দন। যদি তুমি এই ভিডিওটি দেখে থাকো, তাহলে তুমি এমন একটি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ যা অনেক মানুষ তাদের পুরো জীবনে পাশ করতে পারে না। তুমি হয়তো বুঝতে পারো না, কিন্তু তোমার জীবন এখন একটি নতুন পর্যায়ে প্রবেশ করেছে। তুমি একটি নতুন শুরুর দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছো, যেখানে ব্যথা শেষ হয় এবং আশীর্বাদ শুরু হয়, যেখানে চোখের জল শুকিয়ে যায় এবং হাসি ফিরে আসে। মহাবিশ্ব আজ তোমাকে এই বার্তা পাঠাচ্ছে। আর কিছু প্রমাণ করার দরকার নেই, কারণ প্রতিটি সংগ্রাম, প্রতিটি পতন, প্রতিটি অশ্রু আসলে তোমার অন্তরের আত্মাকে সম্মানিত করার একটি প্রক্রিয়া ছিল। যতবার তুমি ভেঙে পড়েছিলে, তুমি শক্তিশালী হয়েছিলে, এবং এখন তুমি সেই উপহার গ্রহণের জন্য প্রস্তুত যা কেবল নির্বাচিতরাই পায়। তুমি কল্পনাও করতে পারো না যে তুমি যে পরীক্ষার মধ্য দিয়ে গেছ। কখনো কখনো মানুষ তোমাকে ভুল বুঝেছিল, কখনো কখনো পরিস্থিতি তোমাকে একা ফেলেছিল, কখনো কখনো জীবন নিজেই তোমাকে পরীক্ষা করেছিল, কিন্তু তুমি থামোনি। তুমি ভেঙে পড়েছিলে, কিন্তু তুমি ভেঙে পড়েছিলে না। তুমি হাল ছাড়োনি, এমনকি যখন দেওয়ার মতো কিছুই ছিল না। এবং এটিই তোমার সবচেয়ে বড় বিজয়। অভিনন্দন, কারণ ঈশ্বর এখন তার রায় ঘোষণা করেছেন। এই আত্মা প্রস্তুত, কেউ এটি থামাতে পারবে না। মহাবিশ্ব তোমার ভেতরে এমন শক্তি দেখেছে যা প্রতিটি ঝড়ের পরেও শান্ত থাকে। এটা জানে যে তুমি এমন এক স্তরে পৌঁছে গেছো যেখানে বিশ্বাস বিরাজ করে, ভয় নয়। যেখানে করুণা বিরাজ করে, রাগ নয়। যেখানে আত্মসমর্পণ বিরাজ করে, কলহ নয়। আজকের বার্তা সেই ঐশ্বরিক শক্তির কাছ থেকে, যে শক্তি তোমাকে একা বোধ করার সময় রক্ষা করেছিল, যে শক্তি এমনকি নিদ্রাহীন রাতের বিনিময়েও প্রতিটি ভুলের মধ্য দিয়ে তোমাকে কিছু শিখিয়েছিল, যে শক্তি তোমাকে শক্তিশালী হতে চেয়েছিল যাতে তুমি যখন আশীর্বাদ পাও তখন তুমি তা মোকাবেলা করতে পারো। তুমি হয়তো ভাবছ কোনো পরীক্ষা, তাই শোনো। প্রতিটি মুহূর্ত যখন তুমি ভেঙে পড়েছিলে এবং কাঁদতে শুরু করেছিলে, তবুও উঠে দাঁড়িয়েছিলে। প্রতিদিন যখন তুমি নিজেকে বলেছিলে সবকিছু ঠিক হয়ে যাবে, এমনকি যখন কিছুই হয়নি, সেটা ছিল তোমার পরীক্ষা। প্রতিটি সম্পর্কের মধ্যে তুমি যে প্রতিটি আঘাত অনুভব করেছিলে, প্রতিটি স্বপ্ন যা অপূর্ণ থেকে যায়, প্রতিটি বন্ধ দরজা ছিল তোমার প্রস্তুতি। মহাবিশ্ব চেয়েছিল তুমি নিজেকে জানো, কারণ তোমার সামনে থাকা জীবন সহ্য করার প্রয়োজন ছিল। তোমার ভেতরে এখন এমন একটি আলো জেগে উঠেছে যা কেউ নিভাতে পারে না, একটি বিশ্বাস যা ভাঙা যায় না, এবং একটি শান্তি যা প্রতিটি ঝড়কে থামাতে পারে। মহাবিশ্ব এখন বলছে যে তুমি পেরিয়ে গেছ।
তুমি আশীর্বাদ পাওয়ার জন্য নির্ধারিত। তুমি হয়তো এখনও কোনো পরিবর্তন দেখতে পাওনি, কিন্তু বিশ্বাস রাখো, শক্তি বদলে গেছে। তোমার চারপাশের কম্পন এখন তোমার পক্ষে কাজ করছে। বন্ধ হওয়া পথগুলো এখন স্বয়ংক্রিয়ভাবে খুলে যাবে। যারা চলে গেছে তাদের জাগরণ হবে সত্যিকারের মানুষদের দ্বারা। অপূর্ণ রয়ে যাওয়া স্বপ্নগুলো ধীরে ধীরে রূপ নিতে শুরু করবে। যতবারই কোনো কষ্ট আসে, তা তোমাকে দুর্বল করার জন্য নয়, বরং তোমাকে জাগ্রত করার জন্য। ঈশ্বর জানতেন যে যতক্ষণ না তুমি নিজেকে চিনতে পারো, ততক্ষণ তুমি তোমার আশীর্বাদ সামলাতে পারবে না, এবং এখন সেই মুহূর্তটি এসেছে। তুমি এখন তোমার ভাগ্যের পরবর্তী পৃষ্ঠায় পা রেখেছ। অভিনন্দন, কারণ এই নতুন অধ্যায়টি তোমার পক্ষে লেখা হয়েছে। কেবল বিজয়, ভালোবাসা, শান্তি এবং প্রাচুর্য আছে। এখন কেউ তোমার অধিকার কেড়ে নিতে পারবে না, কারণ এগুলো ঈশ্বর নিজেই লিখেছেন। তোমার জীবনে যা হারিয়েছে তা অন্য কোনো রূপে ফিরে আসবে। তুমি যে সময় নষ্ট বলে ভেবেছিলে তা এখন তোমাকে সাফল্যের সবচেয়ে বড় পুরস্কার এনে দেবে। তোমার কর্ম এখন তোমার পক্ষে কথা বলবে। তোমাকে কাউকে কিছু প্রমাণ করার দরকার নেই। মহাবিশ্ব নিজেই তোমার পক্ষে কথা বলবে। মহাবিশ্ব এখন সব দিক থেকে তোমার পথ পরিষ্কার করছে। বাধা দূর করা হচ্ছে, লুকানো সুযোগগুলি বেরিয়ে আসছে, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল আপনার আত্মবিশ্বাস ফিরে আসছে। আপনি এখন এমন একজন যিনি নিজের পাশে দাঁড়ান, এমনকি যখন পুরো বিশ্ব আপনার বিরুদ্ধে থাকে। মহাবিশ্ব এখন চায় যে আপনি ভয় পাওয়া বন্ধ করুন, কারণ ভয় আপনার পুরানো জীবনের অংশ ছিল এবং আপনি আর আগের মতো নেই। আপনি একটি নতুন আত্মা, একটি জাগ্রত আত্মা। এখন যখনই আপনি কিছু কঠিন বোধ করেন, হেসে বলুন, আমি পেরিয়ে এসেছি, এখন ভয় কেন? মনে রাখবেন, যখন মহাবিশ্ব আপনার উপর চাপ দেয়, তখন এটি আপনাকে শাস্তি দেয় না, এটি আপনাকে প্রস্তুত করে। তোমার জীবনের প্রতিটি ব্যর্থতা আসলে একটা আশীর্বাদ ছিল। প্রতিটি প্রত্যাখ্যান ছিল একটা পুনর্নির্দেশনা, এবং এখন সেই একই পথ তোমাকে সেই জায়গায় নিয়ে যাবে যেখানে তুমি জন্মেছিলে। তুমি আর সেই ব্যক্তি নও যে তুমি গতকাল ছিলে, তুমি বদলে গেছ। আর এই পরিবর্তনই সবচেয়ে বড় প্রমাণ যে তুমি চলে গেছ। অভিনন্দন, কারণ এখন যারা তোমাকে উপেক্ষা করেছিল তারাও তোমার কথা শুনবে। এখন যে পরিস্থিতি তোমাকে পতনের দিকে ঠেলে দিয়েছিল, এমনকি তোমার সামনে মাথা নত করবে। এখন সেই স্বপ্নগুলো তোমার কাছে আসবে যার জন্য তুমি নিদ্রাহীন রাত কাটিয়েছিলে। মহাবিশ্ব বলছে, এখন থামো না। তুমি সেই জায়গায় পৌঁছে গেছো যেখানে জয় শুরু হয়েছে।
এখন তোমার প্রার্থনা কেবল শোনা হবে না, সেগুলো পূরণও হবে। এখন তোমার অশ্রু কেবল অশ্রু হবে না, বরং মুক্তোর মতো জ্বলজ্বল করবে। আর যদি তুমি এই ভিডিওটি শুনছ, তাহলে এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটা একটা লক্ষণ যে ঈশ্বর তোমাকে সরাসরি ডাকছেন। তিনি বলছেন, তুমি প্রস্তুত। এখন আমার আশীর্বাদের সময়। এখন তোমাকে শুধু ধন্যবাদ জানাতে হবে। প্রতিটি ব্যথার জন্য, প্রতিটি ভাঙনের জন্য, প্রতিটি সংগ্রামের জন্য। কারণ এগুলো সবই তোমাকে এমন একজন ব্যক্তিতে রূপান্তরিত করেছে যে অলৌকিক ঘটনা প্রত্যক্ষ করতে চলেছে। অভিনন্দন, তোমার গল্প বদলে গেছে, আর তুমি যা স্বপ্ন দেখেছ তা তোমার পথে আসতে চলেছে। মহাবিশ্ব এখন চায় তুমি নিজেকে ছোট করা বন্ধ করো, কারণ যে আত্মা এইসব সহ্য করেছে সে আর দুর্বল নেই। এটি হালকা হয়ে গেছে। তোমার আভা এখন আগের চেয়েও বেশি শক্তিশালী। তোমার চিন্তাভাবনা এখন মহাবিশ্বে কম্পন তৈরি করে। অতএব যখন তুমি চিন্তা করো, প্রচুর পরিমাণে চিন্তা করো, কারণ এখন তোমার শব্দ সৃষ্টি হিসেবে কাজ করবে। মনে রেখো, যখন একটি আত্মা পরীক্ষায় উত্তীর্ণ হয়, তখন মহাবিশ্ব তার ফ্রিকোয়েন্সি পরিবর্তন করে। তুমি এখন এমন একটি ফ্রিকোয়েন্সিতে পৌঁছে গেছো যেখানে তোমার পুরনো সমস্যা দেখা যায় না। তুমি তোমার কম্পনের মাত্রা বাড়িয়ে দিয়েছ। অতএব তোমার জীবন থেকে যা কিছু চলে যাচ্ছে তা ছেড়ে দাও। এটি চলে যাচ্ছে কারণ এটি তোমার নতুন কম্পনের সাথে মেলে না। এখন তুমি কেবল ঐশ্বরিক জিনিসগুলিকে আকর্ষণ করতে পারো। সত্যিকারের ভালোবাসা, সঠিক মানুষ, সঠিক সুযোগ, সঠিক সময়, যা কিছু তোমার জন্য নির্ধারিত, এখন তোমার দিকে আকৃষ্ট হবে। কারণ তুমি এখন নির্বাচিত, এবং নির্বাচিতদের জীবনে কিছুই কখনো অস্বাভাবিক নয়। তুমি কল্পনাও করতে পারো না যে তোমার জন্য কি অপেক্ষা করছে। কখনো কখনো ঈশ্বর আমাদের সম্পূর্ণ শূন্য করে দেন, যাতে তিনি যখন আমাদের পূর্ণ করেন, তখন তা কেবল তাঁর অনুগ্রহে পূর্ণ হয়। আপনার জীবনে যাই শূন্যতা থাকুক না কেন, তা এখন আশীর্বাদে পূর্ণ হবে। যেখানেই একসময় অশ্রু ঝরত, সেই সমস্ত জায়গা এখন ফুলে ফুলে ফুটবে। মহাবিশ্ব বলছে যে আপনি এখন এমন একজন ব্যক্তি হয়ে উঠেছেন যিনি আপনার ব্যথাকে শক্তিতে রূপান্তর করতে পারেন, এবং এটিই প্রকৃত সাফল্য, কারণ পরীক্ষা কেবল জ্ঞানের নয়, এটি আত্মার, এবং আপনার আত্মা প্রমাণ করেছে যে এটি ভালোবাসা, ধৈর্য এবং কৃতজ্ঞতার শক্তিতে কিভাবে বাঁচতে হয় তা জানে। তাই এখন হাসুন, কারণ যে ব্যথা একসময় আপনাকে কাঁদিয়েছিল তা এখন আপনার পরিচয় হয়ে উঠবে। তাই বন্ধুরা, যদি এই কথাগুলি আপনার হৃদয়কে স্পর্শ করে থাকে, তবে বুঝতে হবে যে এগুলি আপনার জন্যই ছিল। ঈশ্বর চান আপনি আজ এটি শুনুন, যাতে আপনি জানতে পারেন যে আপনার বিজয় নিশ্চিত। আর দুঃখ নয়, কেবল সুখ। আর অপেক্ষা নয়, কেবল ফলাফল।
আপনি আপনার কল্পনার চেয়েও আপনার গন্তব্যের কাছাকাছি। কেবল বিশ্বাস রাখুন এবং প্রতিদিন সকালে বলুন, আমি এটি করেছি, এখন আমার সময়। মহাবিশ্ব আপনার সাথে আছে। আপনার প্রশ্নের উত্তর এসেছে। আপনি যে শব্দগুলি শুনতে চলেছেন তা হল, এটি তোমার জীবনকে এমন একদিকে মোড় দেবে যেখানে অলৌকিক ঘটনা তোমার জন্য অপেক্ষা করছে। তুমি চাইলে এটি উপেক্ষা করতে পারো, কিন্তু বিশ্বাস করো, যদি তুমি এই বার্তাটি মিস করো, তাহলে তুমি জীবনের সবচেয়ে বড় রহস্য হারাতে পারো। এটি তোমার ঈশ্বর, তোমার প্রভুর কাছ থেকে সরাসরি ইঙ্গিত। লক্ষ লক্ষ মানুষ এই মুহূর্তে এই ভিডিওটি দেখার যোগ্য নয়, কিন্তু এই বার্তাটি তোমার কাছে পৌঁছেছে। এর মানে হল ঈশ্বর নিজেই তোমাকে একটি নির্দিষ্ট পথে নিয়ে যাচ্ছেন। তুমি কি কখনো ভেবে দেখেছ কেন কিছু শব্দ, কিছু জিনিস, কিছু লক্ষণ হঠাৎ করে বারবার তোমার সামনে আসে? কখনো কখনো তুমি একটি লাইন শুনতে পাও, কখনো কখনো হঠাৎ করেই একজন ব্যক্তি তোমার জীবনে প্রবেশ করে, কখনো কখনো একটি স্বপ্ন তোমাকে অস্থির করে তোলে। এগুলো কাকতালীয় নয়, এগুলো ঈশ্বরের কাছ থেকে লক্ষণ। আর আজকের লক্ষণ হল এই ভিডিও। তোমার হৃদয় কেঁপে উঠছে কারণ তোমার আত্মা বুঝতে পারে যে এই শব্দগুলো তোমার জন্য বলা হচ্ছে। তোমার আত্মা জানে যে তোমার জীবনে এক বিরাট পরিবর্তন আসতে চলেছে। ঈশ্বর তোমাকে এই ভিডিওটি দেখিয়েছেন যাতে তুমি জানতে পারো যে তুমি একা নও। তোমার প্রার্থনা শোনা হয়েছে, তোমার প্রার্থনা বৃথা যায়নি। তুমি কতবার রাতে আকাশের দিকে তাকিয়ে বলেছ, মহাবিশ্ব, আমার কথা শোন, আমার জন্য কিছু করো। হয়তো তুমি উত্তর পাওনি, কিন্তু বাস্তবে প্রতিবারই উত্তর এসেছিল, তুমি তা চিনতে পারোনি। এখন মহাবিশ্ব এই ভিডিওটি তোমার সামনে রেখেছে যাতে কোনো সন্দেহ নেই। তুমি যে যন্ত্রণা, বিভ্রান্তি, অভাব অনুভব করছো তা শেষ হতে চলেছে। ঈশ্বর তোমাকে একটি নতুন পথে নিয়ে যাচ্ছেন। এখন পরিস্থিতি খুব কঠিন হতে পারে, কিন্তু এই পরিস্থিতির মধ্য দিয়ে তুমি এমন একটি জায়গায় পৌঁছাতে চলেছে যা তুমি কখনো কল্পনাও করতে পারোনি। তুমি কল্পনাও করতে পারো না যে মহাবিশ্ব তোমার জন্য কি পরিকল্পনা করেছে। এই মুহূর্তে তুমি কেবল টুকরো টুকরো দেখতে পাচ্ছ, কিন্তু ঈশ্বর পুরো চিত্রটি জানেন এবং যখন সঠিক সময় আসবে তখন তিনি তা তোমার কাছে প্রকাশ করবেন। তোমার জীবনের একটি মোড় আসতে চলেছে যেখানে সবকিছু বদলে যাবে। যারা তোমাকে উপেক্ষা করেছে, যারা তোমাকে প্রত্যাখ্যান করেছে, যারা তোমাকে সন্দেহ করেছে, তারা আগামীকাল তোমাকে দেখে অবাক হবে।
এবং এই সব ঘটবে কারণ ঈশ্বরের লক্ষণ ইতিমধ্যেই তোমার পক্ষে রয়েছে। আমি আপনাকে এই ভিডিওটি শেষ পর্যন্ত শোনার জন্য অনুরোধ করছি, কারণ এই কথাগুলি আপনার কানে পৌঁছানোর সাথে সাথে আপনার আত্মার মধ্যে একটি নতুন শক্তি জাগ্রত হবে। ঈশ্বরের আশীর্বাদ শব্দের আকারে আপনার কাছে পৌঁছাবে। আজ আপনি যে যন্ত্রণা, একাকিত্ব, যে সংগ্রামের মুখোমুখি হচ্ছেন তা বেশি দিন স্থায়ী হবে না। ঈশ্বর আপনার ভাগ্যের খাতায় একটি নতুন পৃষ্ঠা খুলেছেন এবং তাতে লেখা আছে, এখন সময়, এখন সুখের সময়, এখন সাফল্যের সময়, এখন আপনার জীবনকে নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার সময়। কখনো কখনো ঈশ্বর আমাদের নতুন করে তৈরি করার জন্য আমাদের ভেঙে দেন। তিনি আমাদের আরও ভালো জিনিস দেওয়ার জন্য পুরানো জিনিসগুলি কেড়ে নেন। এবং সম্ভবত আপনি সম্প্রতি কিছু হারিয়েছেন, একটি সম্পর্ক, একটি সুযোগ, একটি স্বপ্ন। কিন্তু বাস্তবে আপনি কিছু হারিয়েছেন, আপনি আরও বড় কিছুর জন্য জায়গা তৈরি করেছেন। মনে রাখবেন, যখন ঈশ্বর একটি দরজা বন্ধ করেন, তিনি একটি নতুন দরজা খুলতে চলেছেন। এবং এই ভিডিওটি আপনার কাছে আনা একটি নিশ্চিত লক্ষণ যে একটি নতুন দরজা খুলতে চলেছে। আপনি হয়তো এখন এটি বুঝতে পারবেন না, তবে আগামী দিনে আপনি সবকিছুর উত্তর পেতে শুরু করবেন। আপনি কিভাবে তা দেখতে শুরু করবেন। প্রতিটি ঘটনা, প্রতিটি লক্ষণ, প্রতিটি জিনিস তোমাকে এই বিন্দুতে নিয়ে আসার জন্য সংযুক্ত ছিল। ঈশ্বর তোমাকে বেছে নিয়েছেন। তোমার আত্মা এই মুহূর্তে জাগ্রত হচ্ছে। তুমি তোমার জীবনের এমন এক মোড়ে দাঁড়িয়ে আছো যেখানে তোমার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। তাই মনোযোগ দিয়ে শুনো। ঈশ্বর তোমাকে বলছেন আতঙ্কিত না হতে, হাল ছেড়ে দিতে, নিজেকে থামাতে না। আমি তোমার সাথে আছি। আমি তোমার পথ সহজ করে দিচ্ছি। তোমাকে শুধু বিশ্বাস রাখতে হবে। তোমাকে শুধু এগিয়ে যেতে হবে। ঈশ্বর ইঙ্গিত দিচ্ছেন যে তুমি এখন পর্যন্ত যে সমস্ত সমস্যার মুখোমুখি হয়েছ, যে সমস্ত অশ্রু ঝরিয়েছ, তা বৃথা যায়নি। প্রতিটি কষ্ট তোমাকে আরও শক্তিশালী করেছে। প্রতিটি সংগ্রাম তোমাকে প্রস্তুত করেছে। তুমি হয়তো ভাবছ, কেন জীবন তোমাকে বারবার পরীক্ষা করে, কেন তোমাকে বারবার পড়ে যেতে হয় এবং উঠতে হয়। কিন্তু এটাই ঈশ্বরের পথ। তিনি তোমাকে এমন এক পর্যায়ে নিয়ে যেতে চলেছেন যা প্রস্তুতি ছাড়া অসম্ভব হতো। তুমি এই ভিডিওটি দেখছ কারণ তোমার সংগ্রাম এখন শেষ হতে চলেছে। তুমি এখন সেই গন্তব্যের এত কাছে যে স্বয়ং ঈশ্বরও তোমাকে থামাতে চান না। এখন তিনি চান তুমি যেন বুঝতে পারো, জাগ্রত হও এবং পূর্ণ আস্থার সাথে তাঁর নির্বাচিত পথে চল। তুমি কি লক্ষ্য করেছ যে যখন একজন মানুষ তার সীমায় পৌঁছায়, যখন সবকিছু সরে যাচ্ছে বলে মনে হয়, তখন হঠাৎ করেই একটা অলৌকিক ঘটনা ঘটে? এই অলৌকিক ঘটনাগুলো কারণ ছাড়া ঘটে না। ঈশ্বরের অদৃশ্য শক্তি সঠিক সময়ে তোমার জীবনে নেমে আসে এবং আজকের এই ভিডিওটি একটি লক্ষণ যে সেই শক্তি তোমার উপর নেমে আসতে চলেছে।
মহাবিশ্ব তোমার জীবন থেকে এমন সবকিছু সরিয়ে দিচ্ছে যা তোমার জন্য উপযুক্ত নয়। মাঝে মাঝে তুমি ভাবতে পারো, কেন মানুষ দূরে সরে যায়, সম্পর্ক ভেঙে যায় কেন, সুযোগগুলো কেন হাতছাড়া হয়। কিন্তু বাস্তবে তিনি তোমাকে রক্ষা করছেন। তোমার ভবিষ্যৎকে বাধাগ্রস্ত করতে পারে এমন কিছু থেকে তিনি তোমাকে রক্ষা করছেন। আজ যখন তুমি এই বার্তাটি শুনছ, তোমার আত্মার মধ্যে একটা আলোড়ন সৃষ্টি হচ্ছে। তুমি অনুভব করো যে এই শব্দগুলো কেবল শব্দ নয়, বরং তোমার জন্য পাঠানো আশীর্বাদ, এবং এটাই সত্য। এই শব্দগুলো তোমাকে রূপান্তরিত করবে। এগুলো তোমাকে এমন কিছু দেখাবে যা তুমি দেখতে পাওনি। তোমার হয়তো এখন সবকিছু অন্ধকার বলে মনে হচ্ছে, কিন্তু এই অন্ধকার প্রয়োজনীয়, কারণ এই অন্ধকারই তোমার ভেতরে আলো তৈরি করে, এবং এখন সেই আলো ছড়িয়ে পড়তে চলেছে। আগামী দিনগুলিতে তুমি দেখতে পাবে কিভাবে হঠাৎ করে সবকিছু সহজ হয়ে যাবে। যেখানে বাধা ছিল, পথ খুলে যাবে। যেখানে না ছিল, সেখানে হ্যাঁ হবে। যেখানে শূন্যতা ছিল, সেখানে নতুন শক্তি ভরে উঠবে। মহাবিশ্ব চায় তুমি মনে রাখো যে তোমার গল্প এখনও শেষ হয়নি। এটা কেবল শুরু, এবং এই শুরু এতটাই চমৎকার হবে যে আগামীকাল যখন তুমি পিছনে ফিরে তাকাবে, তুমি গর্বিত হবে যে তুমি হাল ছাড়োনি। মনে রেখো, ঈশ্বর তোমাকে পরিত্যাগ করেন না যতক্ষণ না তুমি নিজে তাকে পরিত্যাগ করো এবং তুমি এতদূর পৌঁছে যাও। এর মানে হল তুমি বিশ্বাস রেখেছ, তুমি আশা ত্যাগ করনি, এবং সেই কারণেই তিনি এখন তোমার সাহায্যে আসছেন। এখনই তোমাকে যা করতে হবে তা হল ধৈর্য ধরো। ধৈর্য হল সেই চাবি যা সমস্ত দরজা খুলে দেয়। ঈশ্বরের পরিকল্পনা সর্বদা নিখুঁত। এটা ঠিক যে অপেক্ষা করা কঠিন, কিন্তু যারা অপেক্ষা করে তাদের কাছেই সেরাটা আসে। তুমি কল্পনাও করতে পারো না যে তোমার জন্য ইতিমধ্যেই কি নির্ধারিত আছে। আসন্ন সময় তোমাকে এমন এক জায়গায় নিয়ে যাবে যেখানে তুমি বলবে, আচ্ছা, আমি যদি আগে বিশ্বাস করতাম। আর যখন এই সব ঘটবে, তখন তোমার মনে পড়বে যে একদিন তুমি এই ভিডিওটি শুনেছিলে, একদিন ঈশ্বর নিজেই তোমাকে এখানে এনেছিলেন, আর সেদিন তুমি বুঝতে পারবে যে ঈশ্বরের সংকেত কখনো ভুল হয় না। তাই এখন যেহেতু তুমি এখানে পৌঁছেছ এবং এই বার্তাটি শুনেছ, এটাকে হালকাভাবে নিও না। এটা শুধু একটা ভিডিও ছিল না, এটা ছিল তোমার জন্য ঈশ্বরের কাছ থেকে একটা সংকেত। যখন কেউ তোমাকে বলে যে ঈশ্বর তোমার সাথে আছেন, এটা শুধু একটা উক্তি নয়, বরং একটা জীবন্ত সত্য। যদি তুমি আজ এই কথাগুলো শুনছ, তাহলে এর অর্থ হল ঈশ্বর তোমাকে পরিত্যাগ করেননি। তিনি তোমার সাথে প্রতিটি পদক্ষেপে আছেন, তোমাকে এমন এক গন্তব্যের দিকে নিয়ে যাচ্ছেন যেখানে অলৌকিক ঘটনা তোমার জন্য অপেক্ষা করছে। মনে রেখো, তোমার বিশ্বাসই তোমার সবচেয়ে বড় শক্তি। যদি তুমি বিশ্বাস করো যে ঈশ্বর তোমার সাথে আছেন, তাহলে কোন শক্তি তোমাকে থামাতে পারবে না।
আগামী দিনে যখন তোমার জীবনে সেই পরিবর্তন আসবে, তখন তুমি বুঝতে পারবে যে তুমি ইতিমধ্যেই এই সমস্ত সংকেত পেয়ে গেছ। তুমি তোমার জীবনের এমন এক পর্যায়ে পৌঁছে গেছো যেখানে নতুন কিছু শুরু হতে চলেছে। এটি কোন সাধারণ বার্তা নয়, এটি মহাবিশ্বের কাছ থেকে একটি বিশেষ আমন্ত্রণ। শেষ পর্যন্ত এটি শোনা গুরুত্বপূর্ণ, কারণ প্রতিটি শব্দের মধ্যে একটি ইঙ্গিত রয়েছে যা তোমাকে তোমার পরবর্তী গন্তব্যে নিয়ে যাবে। আজ তোমার চারপাশে যা কিছু ঘটছে তা এই মুহূর্তে তোমাকে এই বার্তায় নিয়ে এসেছে, এবং এখন গল্পটি উন্মোচিত হতে চলেছে। এই চিঠির প্রতিটি শব্দ মনোযোগ সহকারে শুনুন, কারণ এটি কেবল তথ্য নয়, এটি আপনার পরবর্তী যাত্রার একটি মানচিত্র। আপনি হয়তো এখনই সবকিছু বুঝতে পারবেন না, কিন্তু আগামী দিনে ঘটনাগুলি যখন ঘটবে তখন আপনি নিজেই দেখতে পাবেন। হ্যাঁ, এটি ভবিষ্যৎবাণী করা হয়েছিল। খুব কম লোকই এই বার্তাটি পায়। এর অর্থ হল আপনার আত্মা পরবর্তী স্তরের জন্য প্রস্তুত, সেই স্তর যেখানে স্বপ্ন কেবল স্বপ্নে দেখা হয় না, বরং বাস্তবে পরিণত হয়। চিঠিতে বলা হয়েছে যে ভবিষ্যতে আপনি তিনটি দরজা দেখতে পাবেন, তিনটি সুযোগ, তিনটি পথ। প্রথমটি আপনার ভয়কে ভেঙে ফেলবে, দ্বিতীয়টি আপনাকে সেই জিনিস দেবে যার জন্য আপনি এত পরিশ্রম করেছেন, এবং তৃতীয়টি আপনার হৃদয়কে এত গভীরভাবে পূর্ণ করবে যে আপনি তা অনুভব করবেন। এটি জীবনের আসল অর্থ। আপনাকে বেছে নিতে হবে এবং আপনার পছন্দ আপনার ভাগ্য নির্ধারণ করবে। এই চিঠিতে বলা হয়েছে যে যখন আপনি অনুভব করবেন যে পথটি অন্ধকার, তখন বুঝতে হবে যে আপনি সঠিক পথে আছেন, কারণ প্রথম কুয়াশার পিছনে আলো সর্বদা লুকিয়ে থাকে। আপনার আত্মা জানে আপনি কোথায় যেতে চান, কিন্তু কখনো কখনো আপনার মন আপনাকে পুরানো ভয়ের মধ্যে বন্দী করে। এই চিঠির উদ্দেশ্য হল তুমি যা জানো তা তোমাকে মনে করিয়ে দেওয়া, যে কোনো বন্ধ দরজা খুলে দেওয়ার ক্ষমতা তোমার ভেতরে আছে। এতে বলা হয়েছে যে আগামী সপ্তাহগুলিতে তুমি এমন লোকদের সাথে দেখা করবে যারা তোমার যাত্রায় তোমাকে সাহায্য করবে। এই মানুষগুলো হয়তো এখন তোমার কাছে অপরিচিত, কিন্তু তাদের উপস্থিতি হবে মহাবিশ্বের উপহার। তাদের চিনতে শিখো। পরের বার যখন তুমি অপ্রত্যাশিত সাহায্য পাবে, তখন তা উপেক্ষা করো না। এটা শুধু সাহায্য নয়, বরং ভাগ্যের এক টুকরো যা সঠিক সময়ে তোমার কাছে এসেছে। এবং শীঘ্রই একদিন তুমি বুঝতে পারবে যে এই চিঠিটি কেবল একটি বার্তা ছিল না, বরং তোমার পরবর্তী অধ্যায়ের চাবিকাঠি ছিল। তোমার জীবনের কিছু পৃষ্ঠা এইরকম, যেগুলো তুমি নিজে নিজে ঘোরাতে পারো না, কিন্তু মহাবিশ্ব একটা মৃদু বাতাস পাঠায় আর পাতা নিজেই উল্টে যায়।
শুধু মনে রেখো সেই নতুন পাতা পড়ার জন্য প্রস্তুত থাকতে। তুমি মনে করো যা তুমি মিস করেছ তা তোমার, কিন্তু সত্য হল যা তোমার তা কখনো মিস করা যায় না। এটি তোমার কাছে সঠিক সময় আসার জন্য অপেক্ষা করে। যে সময় আসবে তা তোমাকে এমন জায়গায় নিয়ে যাবে যা তুমি কখনো কল্পনাও করোনি। এই জায়গাটা শুধু মানচিত্রে নয়, তোমার ভেতরেও আছে, তোমার স্বপ্নের মানচিত্রে। যদি কখনো একা বোধ করো, আকাশের দিকে তাকাও। প্রতিটি তারা তোমাকে মনে করিয়ে দেবে যে তুমি এই বিশাল মহাবিশ্বের অংশ এবং কিছুই দৈবক্রমে ঘটে না। যখন তোমার মনে হবে পৃথিবী তোমার বিরুদ্ধে, তখন বুঝো যে মহাবিশ্ব তোমার পক্ষে কাজ করছে। এটি কেবল এমন জিনিসগুলিকে সরিয়ে দিচ্ছে যা তোমার জন্য ছিল না। তোমার হৃদয়ের স্বপ্ন কেবল তোমার নয়, এটি মহাবিশ্বেরও স্বপ্ন, এবং মহাবিশ্ব তার স্বপ্ন পূরণের জন্য সম্ভাব্য সকল উপায় তৈরি করে। তাই এই মুহূর্তে এই একটি প্রতিশ্রুতি দাও, তুমি কোনো ভয়কে তোমার আলোকে অস্পষ্ট হতে দেবে না। আর যখন তুমি এই ভিডিওটি শুনবে, তখন বুঝতে পারবে যে এটা কোন সাধারণ ব্যাপার নয়। এটা তোমার জন্য একটা সংকেত যে অপেক্ষার অবসান। এখন পদক্ষেপ নেওয়ার সময়। আগামী দিনে তুমি এমন কিছু লক্ষণ পাবে যা অন্যরা দেখতে নাও পেতে পারে, কিন্তু তুমি সেগুলো চিনতে পারবে। সেই লক্ষণগুলো তোমাকে তোমার হৃদয়ে সর্বদা যেখানে যেতে চেয়েছিল সেখানে নিয়ে যাবে। আর যখন তুমি অনুভব করবে যে কিছু পরিবর্তন হতে চলেছে, তখন ভয় পেও না, কারণ সেই মুহূর্তটি তোমার আসল জীবনের সূচনা করে। যখন তুমি তোমার পথে অন্ধকার দেখবে, তখন বুঝতে পারবে যে তুমি ভুল পথে নেই, বরং সঠিক পথে। বন্ধুরা, অভিনন্দন। হ্যাঁ, সত্যিই অভিনন্দন। কারণ যদি তুমি এই ভিডিওটি দেখে থাকো, তাহলে বুঝতে পারবে যে তুমি এমন একটি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ যা অনেকেই তাদের পুরো জীবনে সম্পন্ন করতে ব্যর্থ হয়। তুমি হয়তো তা জানো না, কিন্তু তোমার জীবন এখন একটি নতুন পর্যায়ে প্রবেশ করেছে। তুমি সেই দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছো যেখানে তোমার নতুন শুরু শুরু হতে চলেছে, যেখানে ব্যথা শেষ হয় এবং আশীর্বাদ শুরু হয়, যেখানে অশ্রু শুকিয়ে যায় এবং হাসি ফিরে আসে। মহাবিশ্ব আজ তোমাকে এই বার্তা পাঠাচ্ছে, আর কিছু প্রমাণ করার দরকার নেই। কারণ প্রতিটি সংগ্রাম, প্রতিটি পতন, প্রতিটি অশ্রু আসলে তোমার ভেতরের আত্মাকে পবিত্র করার একটি প্রক্রিয়া ছিল। প্রতিবার যখন তুমি ভেঙে পড়েছিলে, তখন তুমি ভেতরে আলো তৈরি করে এবং এখন সেই আলো ছড়িয়ে পড়তে চলেছে। আগামী দিনগুলিতে তুমি দেখতে পাবে কিভাবে হঠাৎ করে সবকিছু সহজ হয়ে যাবে। যেখানে বাধা ছিল, পথ খুলে যাবে। যেখানে না ছিল, সেখানে হ্যাঁ হবে। যেখানে শূন্যতা ছিল, সেখানে নতুন শক্তি ভরে উঠবে। মহাবিশ্ব চায় তুমি মনে রাখো যে তোমার গল্প এখনও শেষ হয়নি।
এটা কেবল শুরু, এবং এই শুরু এতটাই চমৎকার হবে যে আগামীকাল যখন তুমি পিছনে ফিরে তাকাবে, তুমি গর্বিত হবে যে তুমি হাল ছাড়োনি। মনে রেখো, ঈশ্বর তোমাকে পরিত্যাগ করেন না যতক্ষণ না তুমি নিজে তাকে পরিত্যাগ করো এবং তুমি এতদূর পৌঁছে যাও। এর মানে হল তুমি বিশ্বাস রেখেছ, তুমি আশা ত্যাগ করনি, এবং সেই কারণেই তিনি এখন তোমার সাহায্যে আসছেন। এখনই তোমাকে যা করতে হবে তা হল ধৈর্য ধরো। ধৈর্য হল সেই চাবি যা সমস্ত দরজা খুলে দেয়। ঈশ্বরের পরিকল্পনা সর্বদা নিখুঁত। এটা ঠিক যে অপেক্ষা করা কঠিন, কিন্তু যারা অপেক্ষা করে তাদের কাছেই সেরাটা আসে। তুমি কল্পনাও করতে পারো না যে তোমার জন্য ইতিমধ্যেই কি নির্ধারিত আছে। আসন্ন সময় তোমাকে এমন এক জায়গায় নিয়ে যাবে যেখানে তুমি বলবে, আচ্ছা, আমি যদি আগে বিশ্বাস করতাম। আর যখন এই সব ঘটবে, তখন তোমার মনে পড়বে যে একদিন তুমি এই ভিডিওটি শুনেছিলে, একদিন ঈশ্বর নিজেই তোমাকে এখানে এনেছিলেন, আর সেদিন তুমি বুঝতে পারবে যে ঈশ্বরের সংকেত কখনো ভুল হয় না। তাই এখন যেহেতু তুমি এখানে পৌঁছেছ এবং এই বার্তাটি শুনেছ, এটাকে হালকাভাবে নিও না। এটা শুধু একটা ভিডিও ছিল না, এটা ছিল তোমার জন্য ঈশ্বরের কাছ থেকে একটা সংকেত। যখন কেউ তোমাকে বলে যে ঈশ্বর তোমার সাথে আছেন, এটা শুধু একটা উক্তি নয়, বরং একটা জীবন্ত সত্য। যদি তুমি আজ এই কথাগুলো শুনছ, তাহলে এর অর্থ হল ঈশ্বর তোমাকে পরিত্যাগ করেননি। তিনি তোমার সাথে প্রতিটি পদক্ষেপে আছেন, তোমাকে এমন এক গন্তব্যের দিকে নিয়ে যাচ্ছেন যেখানে অলৌকিক ঘটনা তোমার জন্য অপেক্ষা করছে। মনে রেখো, তোমার বিশ্বাসই তোমার সবচেয়ে বড় শক্তি। যদি তুমি বিশ্বাস করো যে ঈশ্বর তোমার সাথে আছেন, তাহলে কোন শক্তি তোমাকে থামাতে পারবে না। আগামী দিনে যখন তোমার জীবনে সেই পরিবর্তন আসবে, তখন তুমি বুঝতে পারবে যে তুমি ইতিমধ্যেই এই সমস্ত সংকেত পেয়ে গেছ। তুমি তোমার জীবনের এমন এক পর্যায়ে পৌঁছে গেছো যেখানে নতুন কিছু শুরু হতে চলেছে। এটি কোন সাধারণ বার্তা নয়, এটি মহাবিশ্বের কাছ থেকে একটি বিশেষ শক্তিশালী হয়ে উঠেছিলে, এবং এখন তুমি সেই উপহার গ্রহণ করতে প্রস্তুত যা কেবল নির্বাচিত ব্যক্তিরা পায়। তুমি কল্পনাও করতে পারো না যে তুমি কত পরীক্ষার মধ্য দিয়ে গেছ। কখনো কখনো লোকেরা তোমাকে ভুল বুঝেছিল, কখনো কখনো পরিস্থিতি তোমাকে পরিত্যাগ করেছিল, কখনো কখনো জীবন নিজেই তোমাকে পরীক্ষা করেছিল, কিন্তু তুমি থামেনি। তুমি ভেঙে পড়েছিলে, কিন্তু তুমি ভেঙে পড়নি। তুমি হাল ছাড়নি, এমনকি যখন দেওয়ার মতো কিছুই অবশিষ্ট ছিল না। এবং এটিই তোমার সবচেয়ে বড় বিজয়। তুমি হয়তো সম্প্রতি খুব ক্লান্ত বোধ করেছ, ভয়ের দ্রুত বৃদ্ধি, অসম্পূর্ণতার অনুভূতি অথবা অস্থিরতা। কিন্তু জেনে রেখো যে এগুলো সবই লক্ষণ। তোমার আত্মা জানে যে বট কিছু ঘটতে চলেছে। এই অস্থিরতা কারণ মহাবিশ্ব তোমার নাম ধরে ডাকছে। এইসব ঐশ্বরিক বার্তা শোনার জন্য আমাদের channel today Sai message Bangla subscribe করুন ও লাইক করুন এবং কমেন্টে জানান বিশ্বপিতা। ধন্যবাদ।